কেকেআর ডার্বিতে বাজিমাত করল মুম্বই। তেরো বল বাকি থাকতেই সৈয়দ মুস্তাক আলী ট্রফির ফাইনালে মধ্যপ্রদেশকে হারিয়ে দিল পাঁচ উইকেটে। তারপরে কলকাতা নাইট রাইডার্সের দুই তারকার লড়াইয়ে শেষ হাসি হাসলেন অজিঙ্কা রাহানে। হেরে মাঠ ছাড়তে হলো ভেঙ্কটেশ আয়ারকে। আর হেভিওয়েটদের ভিড়ে মুম্বইয়ের সেই জয়ের নায়ক হয়ে থাকলেন দুই তরুণ সূর্যাংশ শেডগে এবং অথর্ব আনকোলেকর, যারা চাপের মুখে ষষ্ঠ উইকেটে কুড়ি বলে অপরাজিত একান্ন রান যোগ করেন। পনেরো বলে অপরাজিত ছত্রিশ রান করেন সূর্যাংশ, ছয় বলে অপরাজিত ষোলো করেন অথর্ব। আর তাদের সুবাদেই দ্বিতীয়বার সৈয়দ মুস্তাক আলী ট্রফি জিতল মুম্বই। পাতিদার ছাড়া বাকি কেউ দাঁড়াতেই পারেননি। আর মুম্বাই যে জিতবে তা ম্যাচের বেশিরভাগ সময়ই মনে হয়েছে, কারণ বেঙ্গালুরু চিন্নাস্বামী স্টেডিয়ামে টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে একটা সময় রীতিমতো ধুঁকছিল মধ্যপ্রদেশ। নয় ওভারে চুয়ান্ন রানে চার উইকেট হারিয়ে ফেলেছিল। সেখান থেকে মধ্যপ্রদেশ যে নির্ধারিত কুড়ি ওভারে আট উইকেটে একশো চুয়াত্তর রান তুলেছে, সেটার নেপথ্যে আছেন অধিনায়ক রজত পাতিদার। একচল্লিশ বলে অপরাজিত আশি করেন তিনি। কিছুটা সঙ্গ পান ভেঙ্কটেশ নয় বলে সতেরো এবং রাহুল বাথামের চোদ্দো বলে উনিশ রান থেকে। বাকিরা কেউ দাঁড়াতেই পারেননি।